To my channel priyasujit 2022। তো তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো মানে চলো বন্ধুরা, কিছু কথা বলার জন্য আবার চলে এলাম তোমাদের কাছে। তো যাই হোক, মানে মনের কথা তো বলতে ইচ্ছা করলেও বলতে পারি না, যেহেতু আমরা বাজে, আমরা নোংরা, আমাদের রক্তে নোংরা, আমরা নোংরা কথা বলি, ঠিক আছে। আর সবাই ভালো, সবাই ভালো। যেমন মানে কি বলবো, আমি ওদিকের কোনো সোশ্যাল মিডিয়ার লোকের কথা বলছি না, ঠিক আছে, আমাদের দিক দিয়েই বলছি, আমরা সবাই ভালো, ঠিক আছে। মানে আমরা সবাই ভালো না, তারা সবাই ভালো, আমরা নোংরা, নোংরা রক্ত, সব কিছু আমরা নোংরা, ঠিক আছে। তো চলো মেনে নিলাম, এটা কি করলাম তোমাদের সাথে ইয়ার্কি মারলাম। তো চলো বন্ধুরা, ওইসব বাদ দাও, যে যেমন সে তেমন প্রকৃতির লোক, সে তেমন নোংরা কথা বলবে, এটা বাস্তব কথা। তাদের শরীরেই রক্ত বয়, নোংরা রক্ত, তাই অন্যজনকে নোংরা কথা বলতে চলে আসে, কোনো ব্যাপার না। তো যেটা বলি ভুলে যাই শুধু, বুঝেছো? আমি তো ভিডিও মানে করবো কি, ভুলেই যাই কথা, তোমাদের যে কইমু লোক যাচ্ছে দেখতে দেখতে, তোমাদের যে কইমু কি কথা কইমু ভুলে যাই, মুই ভুলে যাই। ওই জন্য মানে মনে করে করে আমরা কইতে হয়, কেন আমরা তো আর ভিডিওওয়ালা লোক না যে ভিডিও করুম তোমাদের সঙ্গে ওইরকম করে কথা কইয়া সব মনে পড়ে যাবে, ভটার ভর ভটার ভর কইয়া থামু। এই দেখো বেরাইতেছেন একজন, ওই দেখেন, ওই দেখেন বেরাইতেছে, দেখছেন দেখছেন বেরাইতেছে। এই যে কাম নাই খই বাজি, কাম নাই শুধু কই বাজি, এইটাই হচ্ছে মানুষের কাজ। কোনো কাম না থাকলে শুধু কই বাজো আর কই বাজো, ঠিক আছে। তো ওই দেখো কি কইতাছে, দেখো ওই দেখো, ওর বহুত কাম, কি কাম আমি সেটাও তোমাদের দেখাচ্ছি। একটা কাম সারা জীবন ধরে বসে বসে করতে থাকে। তো যাই হোক বন্ধুরা, মানে আমি সবসময় ভালো থাকতে চাই, হাসি খুশি থাকতে চাই, ঠিক আছে। আমি মানে দুঃখ মোটেই চাই না থাকতে, তারপরেও যে কিছু কিছু মানুষের জন্য মনের ভিতরে দুঃখ চলে আসে, কেন আসে জানি না, ঠিক আছে, কী ব্যবহারে আসে, কী কারণে আসে জানি না। এই জন্য আমি চাই এখন সবসময় নিজেকে মানে এই ভিডিওর মধ্যে দিয়ে ঘুরতে ফিরতে হাসি খুশি থাকতে চাই, ঠিক আছে। কখনো চাই না যে কারোর নামে কিছু বলে বা কারোর কোনো কারণে দুঃখ হয়ে থেকে, আমি আর চাই না, ঠিক আছে। আমি এইভাবেই থাকতে চাই, আমি এইভাবে হাসি খুশি ভিডিও করে তোমাদের সাথে থাকতে চাই। তোমরা যখন আমাকে ভালোবাসো, আমিও তোমাদের ভালোবাসি, তোমাদের জন্যই আছি, তোমাদের জন্যই থাকবো, আমার কাউকে আর দরকার নেই, ঠিক আছে। তো চলো, যেটা বলার জন্য এসছি, তা যাই হোক, অনেকে কালকে আমার মেয়েকে ভিডিওতে লাইভে এসে বলেছিলে বোন পিছন দিকে তাকাবে না, পিছন ঘুরে তাকাবে না। অবশ্যই আমার মেয়ে পিছন দিকে তাকাবে না, সেটা ওকে হাজারবার বলেছি, আর বলবো যে যতদিন মা আছে, যতদিন বাবা আছে, নিজেকে ঠিক রাখবি, একদিন ভবিষ্যতে জায়গা মতন যাবি, তারপরে তার ব্যাপার সে কী করবে, ঠিক আছে? মা বাবা যেটা কর্তব্য মা বাবা করে যাবে যতদিন পারবে। হ্যাঁ, আর ওইসব পিছন দিকে তাকিয়ে লাভ নেই, ওইসব ফালতু লোক, ফালতু নোংরা, ওদের দিকে তাকিয়ে কী হবে, ওগুলো কোনো লাভ নেই। ভালো কিছু দেখলে ভালো কিছু শিখবে, ভালো কিছু তৈরি হবে। খারাপ দিকে তাকালে খারাপই হবে, নোংরা হবে, গন্ধ বেরাবে, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো আমিও তাই করবো, পিছন দিকে ঘুরে আর নোংরার দিকে তাকাতে চাই না। যেটা সামনে যে আমাকে ভালোবাসবে, যে আমাকে বুঝবে, যে আমার সঙ্গে কথা বলবে, যে অন্যায় করলে বুঝবে না অন্যায় করেছি সেটা ভুল, ঠিক আছে, তাহলে তার সঙ্গে সেরকমভাবে আমি চলতে চাই। আমিও আর পিছন ঘুরে তাকাতে চাই না। পিছন ঘুরে যত তাকাবো তত নোংরা ঘাটা হবে, তত মনে কষ্ট হবে, তত বাড়বে। তাই জন্য আমি চাই এগিয়ে যেতে, এগিয়ে যাব। তারপরে যে মনে করবে যে এর সাথে প্রয়োজন মিশবো, না প্রয়োজন মিশবে না, কোনো দরকার নেই। এটা আমি যারা আমার সাথে এরকম ব্যবহার করে আমি তাদেরকে বললাম। আদার্স ভাই আমার সোশ্যাল মিডিয়ায় কারোর সাথে শত্রু নেই, কেউ আমার সাথে এরকম সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করে না। তাই সোশ্যাল মিডিয়ায় সবাইকে আমি ভালোবাসি, যেটুকুনি ভালোবাসি ওইটুকুনি যখন ভিডিওতে আসি সবাইকে ভালোবাসি। তারপরে যে মেয়েরা আছে আমার হোয়াটসঅ্যাপে আছে, তারা তো আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমি তাদের জন্য আছি, তাদেরকেও আমি ভালোবাসি। আমাদের সোনারা, তা সোনারা তোমরা আমাকে ভালোবাসবে, আমিও তোমাকে ভালোবাসবো, ঠিক আছে? চলো, আর বাইরে আদার্স বাই লোকে যেগুলো যারা আমাদের সাথে আমাদের বলে নোংরা হ্যান ত্যান, তাদের সেই পিছন দিকে আমি আর তাকাতে চাই না। নিজেকে এখন সামনের দিকে এগিয়ে নিতে চাই। যত পিছন দিকে আমি যাচ্ছি তত আমি মানে খারাপ হয়ে যাচ্ছি, তত আমি নোংরা হয়ে যাচ্ছি। তার জন্য এবার চাই এবার থেকে সামনে এগাতে। এবার যতই ঝড়ঝাপটা যতই যে আসবে মনে করবে এর সাথে আর কথা বলবো না, তো আর আমি বলবো না, এবার থেকে আর বলবো না। তো মানে কি বলবো, চলো বন্ধুরা, তো চলো আজকে কি রান্না হবে কি করব তোমাদের দেখাবো। তো চলো, এই অবধি বলার ছিল। কেউ কিন্তু গায়ে মাখাবে না। আমি সোশ্যাল মিডিয়ার সবাইকে ভালোবাসি, সবাইকে, যাদের দেখিনি তাদেরকেও ভালোবাসি, আর যাদের দেখি কমেন্ট করি তাদেরকেও ভালোবাসি। আদার্স বাই বাইরের লোককে আমি ভালোবাসি না, যারা আমার সাথে শত্রুতামি করে, ঠিক আছে? তো চলো। আচ্ছা, ওই দেখো টিভি দেখছে কোথায় বসে বসে, এই দেখো কোথায় বসে টিভি দেখছে। এই দেখো, এই যে খাটের কাজ এখনও কিছু করেনি, আবার ভাইকে আনতে হবে, ভাই গিটার বাজাতে গেছে, সব ছিটানো রয়েছে দেখো, এখনও কোনো কাজ করেনি। আর টিভি বসে বসে এখানে বসে বসে দেখছে। দেখেছিস? আজকে ভিডিও করবি তো সুন্দর করে?
গরম।
ওই গরমেই করবে, ওই রোদ্দুরটা চলে যাবে তারপরে করবি তো? আজকে এবার থেকে ভিডিও করবে, মনা করবে, আমিও করব, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি কি রান্না হবে।
ও মা, ভাত হয়ে গেছে, ভাতের কথা ভুলেই গেছি ভিডিও করতে করতে। দেখো দেখো ভাত ফুটে গেছে, আমি ভাত নামাবো। তো চলো ভাত হয়ে গেছে। আর তোমাদের মেশো এই যে মাছ নিয়ে এসছে, কাটাপোনা মাছ, নাকি ইলিশ মাছ আনতে গেছিলো, খুঁজে পাইনি বাজারে, ঠিক আছে? তো কাটাপোনা নিয়ে এসছে মাখা মাখা করে করতে। আর এই যে চিংড়ি মাছ তোমাদের মেশো খায় না, আমি আর বনু খাই, তাই এটা সর্ষের বাটা দিয়ে করব। আর করব রান্না এই যে শুক্তো, বনু শুক্তো খেতে খুব ভালোবাসে। এই যে ডাঁটা, পেঁপে, কাঁচকলা সব নিয়ে এসছে, তা বনুর জন্য শুক্তো করে দিতে বলেছে। বনু খুব ভালোবাসে, এই যে উচ্ছে আছে, কটা উচ্ছে দিয়ে শুক্তো। বনু শুধু ভালোবাসে না, আমিও একটু শুক্তোটা খেতে পারছি, একটু দুধ ফুদ দিয়ে করি তো, সর্ষে বাটা বাটা দিয়ে। আর এই দেখো তার জন্য বড়ি নিয়ে এসেছি, বড়ি বুঝছো, বড়ি দিয়ে এখন দুধ ফুদ দিয়ে এখন করব। আর দেখো আমাদের এখানে এই যে নন্দের দোকানের কচুরি দেখবে, এইটা খেতে যে ভাই বোন কী ভালোবাসে। কচুরিটার সাইজ দেখো তোমরা, আর দাম নাই কত। এই দেখো কচুরিটার সাইজ দেখো, দেখেছো? এই দেখো, মানে আমার ঘরের লুচি বানাই দেখেছো? দেখো দেখাচ্ছি, ঘরে লুচি বানাই আর কচুরির সাইজ দেখো। এই দেখো আমার ঘরের লুচি দেখো, লুচিটা দেখেছো? এই দেখো ঘরে বানিয়েছি। আর ওই দোকান দিয়ে কিনে এনে খাই, এই যে কচুরি সাইজ দেখেছো? এই হচ্ছে মানে দোকানের আর বাড়ির পার্থক্য। তাই ওরা ভালো।
কি রান্না হবে আজকে? তো এই হচ্ছে গিয়ে মেনু আমাদের, তো এই রান্না করব। আর আর কিছু বলার নেই, যেটুকুনি প্রথমে বলেছি এটা একদম বাস্তব মনের কথা বলেছি। কেন বলো তো, অতি শিগগিরই মানুষকে বিশ্বাস করাটা উচিত না, এটা আমি এখন মনে করি। আস্তে আস্তে ধাক্কা খেতে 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 মানুষ শেখে। আর আমি এতটাই বলদ না, মানে ধাক্কা খাওয়ার পরে যখন চট করে না মানুষ আবার যখন ভালো ব্যবহার করে না, আমি ভাবি কি না আমাকে সত্যি খুব ভালোবাসে, ওই জন্য আমি ভুলে যাই কথাগুলো। তো না, এটা মানে যারা করে তাদের কথা বলছি, যারা করে আমার সঙ্গে তাদের কথা বলছি, আদার্স কিন্তু আমি কারোর সোশ্যাল মিডিয়ারও কথা বলছি না বা অন্য কেউর কথাও বলছি না, ঠিক আছে? যারা আমার সাথে এগুলো করে তাদের কথাই বলছি, যে আমাকে এতটাই বলদ ভাবে, আর আমি সত্যি বলদ, যে যখনই আমার সাথে মানে খারাপ ব্যবহার করবে, তারপরে যখনই আবার যখন মনে হবে যে একে দরকার, তখনই আবার আসবে না ভালো ব্যবহার করতে, আমি না ঠিক গলে যাই যে না আমাকে খুব ভালোবাসে, তাই গলে যাই। তাই জানো তো, এই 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 জিনিসটাকে যতদিন না আমি কাটাতে পারছি না, আমি মানুষের প্রতি মায়াটা না কাটাতে পারছি না, ততদিন নিজেকে কেউ কখনো শান্তিতে রাখতে পারে না, জানো তো। লোকের দোষ না, নিজেকে নিজে শান্তিতে রাখতে পারে না। তাই জন্য তোমরাও বলো বন্ধুরা, যারা ভালোবাসো তারাও বলো, আর আমি নিজেকে নিজে বলি যে হ্যাঁ আমাকে এইটা কাটাতে হবে, এটা যতদিন না কাটাবো ততদিন আমি নিজেকে শান্তি পাবো না। তো চাই বন্ধুরা, আমি এই মন থেকে মাথা থেকে সমস্ত কিছু মানুষের, যেমন আর পাঁচটা মানুষ করে যে যে যখন যাকে অপমান করে, নোংরা কথা বলে, তাকে ভুলে যায়, সেইভাবেই জানি আমি তাদের ভুলে যেতে পারি, ঠিক আছে? তাদের ভালো ব্যবহারে জানি আর না ফেঁসে যাই, এটাই হচ্ছে আমার বাস্তব কথা। তো চলো বন্ধুরা টাটা, এইটুকুনি আমার বলার ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর না লাগলে করো না, একটা করে চুমা বা লাভ দিয়ে যাও, ভালো না লাগলেও দিয়ে যেও। তো টাটা।
Yeah.